সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, পৃথিবীটাকে এত সুন্দর করে সাজিয়েছেন, ফুলে ফলে ভরে দিয়েছেন। পাখি, কত সুন্দর সুন্দর পাখি আল্লাহ সৃষ্টি করেছেন, গাছপালা, তরুলতা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে পৃথিবীটাকে সাজিয়েছেন। দেখেন ভাই, কত সুন্দর ফুল ফল আর কত সুন্দর পাখি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি যত মাখলুক সৃষ্টি করেছি তার ভিতরে সবচেয়ে সুন্দরভাবে সৃষ্টি করেছি মানব জাতিকে। সূরা তিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে যে সৃষ্টি করেছেন তার চেয়ে শত শত লক্ষ লক্ষ গুণ সুন্দর করে সাজিয়েছেন জান্নাতকে। জান্নাতের এত সুন্দর করে ফুল ফল দিয়ে সাজিয়েছেন। আমরা সকল মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাত নসিব করুক, আমরা এই প্রত্যাশা করি। জান্নাতের নাজ নিয়ামত এই দুনিয়াতে যা দেখছেন তার থেকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি জান্নাতে রেখেছেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, সমস্ত মুসলমান ভাইদেরকে আল্লাহ তুমি জান্নাত নসিব করে দিও। সে সুন্দর ফুল ফল দিয়ে সাজিয়েছে জান্নাত। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত মুসলমান ভাইদেরকে আল্লাহ তুমি জান্নাতের নিয়ামত, নাজ নিয়ামত ভোগ করার জন্য তৌফিক দান করুন। আমিন, আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভিডিওটা লাইক।